সবাই ব্যস্ত আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আর ছাড়াতে রেডি করতে। তো এখানেও চলছে মাংস ধোয়ার কাজ।
এই যে আকাশবাবু একটু তাকান।
সে আমি সেভ করে নেবো, সেভ না করলে আমি কি করে তুলবো?
মাংস ধোয়ার পর ওই জায়গাতেই বসে দেখো মশলাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করা হচ্ছে। আর এই ম্যারিনেট করা হচ্ছে মাংস কেন, কী জন্য, সেটা কিন্তু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আমার সঙ্গে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। Hello friends, welcome back to my channel. তো দেখো এখন বাজে মানে এখন সন্ধ্যার সময়, আর এখন চলছে চা পর্ব। সকালে বলেইছিলাম, তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমাদের পিকনিক হচ্ছে। তো এটা বাড়ির ছাদেই হচ্ছে, সবাই চলে এসেছে, এখনও কিছুজন আসতে বাকি। তো সন্ধ্যাবেলা আমি যথারীতি চাটা নিচে থেকে বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে চিকেন তন্দুরি। তো এটা সন্ধ্যের টিফিন, স্ন্যাক্স বলতে পারো। এই চা আর চিকেন তন্দুরি দিয়ে আমরা সন্ধ্যের স্ন্যাক্সটা করব। আর রাতে কি কি খাওয়া হবে সেটা কিন্তু জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে দেখো সমস্ত রকম মশলা পেস্ট করে রাখা হয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, কাজু, যা যা লাগে, বাটার সব কিছু পেস্ট করে রেখে দেওয়া হয়েছে। আর তারপরে তো সবাই মোটামুটি এসে গেছে। চিকেন তান্দুরিটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কেউ আর থাকতে পারছে না। তাই হওয়ার সঙ্গে সঙ্গেই যারা আমরা মোটামুটি আছি সবাই খেতে শুরু করে দিয়েছি। দেখো সবাইকে কিন্তু অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে, এরা তো খাচ্ছে, এরা খেতে শুরু করে দিয়েছে। আর সেই সঙ্গে আমিও আর থাকতে পারলাম না, আমিও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। সবাই খাচ্ছে আর আমি সবাইয়ের কাছে গিয়ে তাদের রিভিউটা জানতে চাইছি যে কেমন হয়েছে। সবাই তো ঘাড় নেড়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো সুন্দর হওয়ারই কথা, কারণ সত্যি এত সুন্দর মানে স্মেল বেরিয়েছে, আর তার সঙ্গে ধনেপাতা আর লঙ্কার চাটনি জাস্ট অসাধারণ, জমে গেছে বিষয়টা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আর থাকতে পারলাম না, খাওয়া শুরু করে দিয়েছি। সত্যি বলছি অসাধারণ টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। তো এই খাওয়া দাওয়ার পর্বের পরে তারপরে কি চলে তো তোমরা দেখতে থাকো।
এই সবাই একটু হাই বলে দাও।
এ বাবা এদিকে তাকা, এই মিরাঙ্গ তাকা, ওদিকে আকাশ, এ রোহন তাকা,
এই পাড়াতে শুধু
এ তাকা। ও আরে বাবা, এবার এরকম করে আছে। এবার এই এই পিস দুটো দিয়ে দাও।
এই বোর্ডটা কোথায় বলতো? সেই বড় তারে সেই যেটা সেই আকাশি রঙের সাদা।
তো টিফিন খাওয়ার পরে আমরা আবারও নাচ শুরু করে দিয়েছি। তো দেখো আমরা সবাই মিলে ডান্স করছি যাতে হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে কিন্তু মেন যে চিকেনটা সেটা কিন্তু রান্না শুরু হয়ে গেছে। তো আমাদের তো আনন্দের আর শেষ নেই। তো তোমরা সেটা দেখেই কিন্তু বুঝতে পারছো যে আমরা কেমনভাবে মজা করছি। তো এদিকে দেখো, এদিকে যথারীতি কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর এরপরে চিকেনটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
চিকেন, এটা কি চিকেন? হোয়াইট চিকেন। ও হোয়াইট চিকেন ফ্রাই।
চুনটা দেওয়া হয়নি।
এই যে
আর কেন বলছো রেসিপি?
রেসিপি বলা যাবে না, হোয়াইট চিকেন রেসিপি। আমি রান্না পারি। এই যে এইসব রান্নার রেসিপি আমাকে অন্তত চাপা দিতে হবে না। আচ্ছা দিদি এক্সপার্ট এসবের বিষয়ে।
আরে ভাই,
এখানে একটা লাইট দিলে ভালো হতো গো। জল দাও না গো।
আমাদের সাদা রান্না সাদা লাইট দিতে হবে।
তাহলে এরা লাইট করে দিই।
তো দেখো আমাদের কিন্তু চিকেন পুরোপুরি রেডি হয়ে গেছে। জাস্ট এবার বাচ্চাদেরকে খেতে দেওয়া হবে। তো দেখো কেমন লাগছে চিকেনটা, দারুণ লাগছে না? বাচ্চারা খেতে বসে গেছে, আর আমরাও কিন্তু এদিকে একটু ডান্স করে নিলাম রীতিমতো।
তন্দুরি রুটি সঙ্গে দহি চিকেন। এ কত গুলাচ্ছে, তাকাও এদিকে, কেমন হয়েছে বলো? টেস্ট করেনি, আগে থেকে বলে দিচ্ছে।
এইটা থেকে হাফ হাফ।
আচ্ছা বলো কেমন হয়েছে? এই মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, বলো। খুব ভালো হয়েছে। আচ্ছা এরা খাচ্ছে বিরিয়ানি, কেমন হয়েছে? ও এখনো তো খায়নি, কি করে বলবে?
শুরু কর।
Light light light. Biryani high করো। বাবাই কেমন হয়েছে? এই তাই তো। এ বাবাই কেমন হয়েছে? ভালো হয়েছে? দিদি কেমন হয়েছে?
ভালো হবে, খারাপ হবে। রোহন তো ঝাল করবে।
এই একটু ঝাল খাও, নাহলে বড় হবে না। ঝাল খেয়ে বড় হতে হবে। এই যা লাইট। তো এখন বাচ্চারা খাচ্ছে, এদের খাওয়া হয়ে গেলে আমরা বসবো।
তুই কি বাচ্চা ছেলে হয়ে যাচ্ছিস? তোর রুমাল, ওর রুমাল হাতে কেন?
আমার বলছি তুমি খেতে পারবে না কেন বাবা? কাটতে
এই যে এ মাকড়ি ম্যান কোত্থেকে চলে এসেছে? আকাশ দা, ও আকাশ দা।
ফোনটা জানি না আমি।
তো একের পর এক আমরা যথারীতি সবাই কিন্তু খেয়ে নিলাম, আর খাওয়া কমপ্লিট হয়ে গেছে সাড়ে এগারোটার মধ্যে। তো এখনও আধ ঘন্টা বাকি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। তো সেই জন্য আমরা কিন্তু কোনো সময়টা নষ্ট না করে আবার কিন্তু নাচ গান শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, না গান তো হচ্ছে, শুধুমাত্র কপিরাইট আসবে বলে কিন্তু আমরা মিউট করে দিয়েছি। ভীষণ ভীষণ মজা হচ্ছে, দারুণ মজা হচ্ছে। এইভাবে আমরা যেন সারাটা আগামী বছর আর কি যেটা আসছে আসছে বছর আমরা যেন ভালোভাবে কাটাতে পারি। পুরনোকে বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে নতুনকে বরণ করে নিলাম। আর দেখো আতশবাজি ফাটিয়ে আমরা কিন্তু নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। আর ভীষণ ভীষণ মজা করছি বন্ধুরা, সবাই যেন নতুন বছর খুব ভালো কাটে।
চারিদিকে সবাই বাজি ফাটিয়ে নতুন বছরে স্বাগত জানাচ্ছে, আর আমরাও বাজি ফাটিয়েছি। তো ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আর চারিদিকটা সবাই সবাই এখন বাজি ফাটা। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে এখন বাজে রাত বারোটা, বুঝতেই পারছো, আর চারিদিকটা বাজি ফাটছে। তো আশা যাই হোক, আশা করি তোমাদের নতুন বছর অনেক ভালো কাটবে, খুব ভালো কাটবে। তো এই কামনা নিয়ে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো নতুন বছরে, তারা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের নতুন বছরে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি।
বলো happy new year,
Happy new year!
এই তো বাজি ফাটাচ্ছি। হ্যাঁ।